আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। 1200-1300 টাকার বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন অর্ধেক দামে। তিনটা করে কালার আছে, দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। ড্রেসটা একবারে দেখেন, গলার কাজটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, 1200-1300 টাকার বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন অর্ধেক দামে মাত্র 850 টাকা। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ডিজাইন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন আমাদের দোকানে এসে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সেলরের কাপড়গুলা যদি হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে সেলরের কাপড়গুলা কত ভালো। এগুলো 1100, 1200, 1300 টাকার বুটিক্স থ্রি পিস, 1100, 1200, 1300 টাকার বুটিক্স থ্রি পিস অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন ড্রেস গুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ড্রেস গুলা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কম প্রাইজের ভিতরে খুবই ভালো থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 850 টাকা। 1100, 1200 টাকার বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা। দেখেন ড্রেস গুলা কলম খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স থ্রি পিস, নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের নতুন ডিজাইন, পিওর সুতি কাপড়। এই যে দেখেন এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, খুবই এক্সক্লুসিভ কালেকশন। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে রাজকীয় একটা কাজ পেয়ে যাবেন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা। সেলোয়ারের কাপড়গুলো 2.5 গজ পেয়ে যাবেন মাত্র 850 টাকা। 1200, 1300, 1100 টাকার বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, কেউ মিস করবেন না, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলা মাল শেষ হয়ে যাবো, পাইবেন না কলম, এগুলা মাল শেষ হয়ে যাবো, পাইবেন না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলার কাপড় কোয়ালিটি যদি হাতে পান না, তাইলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। দেখেন একবার ড্রেসগুলা কত সুন্দর, গলার কাজটা দেখলে খুশি হয়ে যাবেন গা। মাত্র 800 টাকা, 1100-1200 টাকার বুটিক্স থ্রি পিস মাত্র 800 টাকা। দেখেন ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, মাত্র 850 টাকা। এগুলো 1100-1200 টাকা বিক্রি হয়, 1100-1200 টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র 850 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, সরাসরি দোকানে আইসা দেখা তারপরে নিবেন। এত ডিজাইন, এত কালার আছে, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। দেখার মতো ড্রেস, এই যে দেখেন, দেখছেন এগুলা কি পুরা আনকমন ডিজাইনের। 1100-1200 টাকার বুটিক্স থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন আইসা পড়বেন। আর ভিডিওটা অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম।